সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে এই সিরাপটি কি কাজ করে থাকে, এই সিরাপটির মূল কার্যকারিতা কী কী, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। এর কাজ কি কি এবং কি এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী, সব কিছুই ভিডিওতে নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিতে লাইক বা শেয়ার করে দিবেন। আমরা আপনাদের মাঝে এরকম ইন্টারেস্টিং ভিডিও দিয়ে থাকি যেন আপনারা সেটা ঘরে বসেই কাজে লাগাতে পারেন। সম্মানিত দর্শক, পেপটোকেয়ার হচ্ছে এটি একটি এমন একটা সিরাপ যা পাঁচটি লক্ষণ দেখা দিলে আপনারা এই পেপটোকেয়ার সিরাপটি খেতে পারেন। পেপটোকেয়ার সিরাপটি মূলত বুক জ্বালা পোড়া, বদহজম, বমি বমি ভাব, পেট খারাপ, ডায়রিয়া জনিত সমস্যার ক্ষেত্রে আপনারা খেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটি কিভাবে খাবেন, কখন খাবেন, কতদিন খেতে হবে সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনার ঘরে থাকা সমস্যাগুলো, আপনার নিজের সমস্যাগুলো সমাধান করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই পেপটোকেয়ার সিরাপটি মূলত আমি আজকে আপনাদেরকে প্রাথমিকভাবে সমস্যা সমাধানের জন্য বলবো। এই পেপটোকেয়ার সিরাপটি মূলত যেমন যাদের পাতলা পায়খানা হয়, যা আমরা ডায়রিয়া বলে বিবেচনা করে থাকি। হ্যাঁ বন্ধুরা, যাদের ডায়রিয়া হয়েছে বা পাতলা পায়খানা হয়েছে তাদের ক্ষেত্রে আমি সাজেশন করব। দেখা গেছে যাদের পাতলা পায়খানায় রোগে ভুগেন, এটি মূলত দেখা যায় দু চামচ আপনি সেবন করার পর দেখা গেছে আপনার টয়লেট আবার হচ্ছে, টয়লেট থেকে ফিরে এসে আবারও দু চা দু চামচ আপনাকে এই সিরাপটি সেবন করতে হবে। এভাবে যদি আপনি সেবন করে থাকেন হান্ড্রেড পারসেন্ট আপনার পাতলা পায়খানা বা ডায়রিয়া এটা খুব সহজেই বন্ধ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যেমন বুক জ্বালা পোড়া রয়েছে, অতিরিক্ত অ্যাসিডিটি রয়েছে, এদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে। দুই চামচ দুই চামচ করে দিনে তিনবার খেতে পারবেন, খুব ভালো কাজ করে থাকে।